হ্যালো বন্ধুগণ, আমি সাধনা আরও একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুগণ, আমার আজকের রেসিপি mango rasam বা আমের rasam. এই প্রচন্ড গরমে লু থেকে আমাদের শরীরকে বাঁচাতে এই mango rasam বা আমের rasam রেসিপিটি বানিয়ে খেতে পারো। বানানো একদমই সোজা আর খেতে হয় দুর্দান্ত। যারা প্রতিদিন বাড়ির বাইরে বেরোয় তাদের শরীরকে সুস্থ রাখতে অথবা ঠান্ডা রাখতে এই ধরনের খাবার দাবার অবশ্যই খেতে পারো। তো চলো আর দেরি না করে রেসিপিটি দেখে নেওয়া যাক। তো বন্ধুগণ, mango rasam বা আমের rasam বানাতে এখানে আমি নিয়েছি দুটো কাঁচা আম। আম দুটোকে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর আমের বোটা দুটোকে একদম ঝাঁকানাকা করে কেটে নিয়েছি। এতে কি হবে, আম দুটো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এইবারে লাগবে আমাদের একটা প্রেশার কুকার। তো এখানে আমি একটা ছোট্ট প্রেশার কুকার নিয়েছি আর প্রেশার কুকারের মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। জলটা এমনভাবে দিতে হবে যাতে এই জলটা দিয়েই আমরা রেসিপিটা বানাতে পারি। তো পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবারে ধামাচাপা দিতে হবে, মানে প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে আম দুটোকে আমরা একটু সেদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেম অন করে দিয়ে আম দুটোকে আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু কড়াইতেও সেদ্ধ করে নিতে পারো, তবে প্রেশার কুকারে সেদ্ধ করলে একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে সেদ্ধ হয়ে যাবে। আর যদি কড়াইতে সেদ্ধ করো সেক্ষেত্রে কিন্তু সময়টা একটু বেশিই লাগবে। তো দেখো প্রেশার কুকারে দুটো সিটি পড়ে গেছে। এইবারে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে দিলাম। আমগুলোকে এবার আমাদের বাইরে বের করে নিতে হবে। এইবারে ঢাকনা খুলে দেখি যে আম দুটো কতটা সেদ্ধ হলো। তো দেখো আম দুটো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, একদম ফেটে গেছে, ভীষণ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো এইভাবে যদি আমের বোটাটাকে কেটে আমটাকে সেদ্ধ করা যায় তাহলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। মাত্র দুটো সিটিতেই কিন্তু আম দুটো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে সেদ্ধ করা আমটাকে অন্য একটি বড় পাত্রে আমি ঢেলে নিলাম। তারপরে আমগুলোকে একটু ঠান্ডা করে নিতে হবে, তারপরে আমি তোমাদের দেখাচ্ছি। সেদ্ধ করা আমটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি আর আমি হাত দিতে পারছি। এবারে আমের খোসাগুলোকে বাদ দিতে হবে। আমটা এত ভালো সেদ্ধ হয়েছে যে আমের খোসা থেকে আমের পাল্পটা কিন্তু অটোমেটিক্যালি বেরিয়ে গেছে। এবারে আমের আটির মধ্যে যে পাল্পটা আছে সেটাকে হাতের সাহায্যে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে আমের পাল্পটাকে বের করে নিতে হবে। তো দেখো সমস্ত আমের পাল্পটা বা আমের কাতটাকে বের করে নিয়েছি আর আম সেদ্ধ করা যে জলটা ছিল সেটা এর মধ্যে ঢেলে দিলাম। আমের খোসাগুলোকে অবশ্যই বাদ দিতে হবে। তো খুব সুন্দর করে সমস্ত আমের পাল্পটাকে আমি বের করে নিয়েছি। এবারে এর মধ্যে যাতে কোনো বড় দলাভাব না থাকে সেই জন্য একটা হ্যান্ড উইস্কার দিয়ে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে দিতে হবে। তো দেখো হ্যান্ড উইস্কারের সাহায্যে আমের পাল্পটাকে খুব ভালো করে একদম মিশিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু আর কোনো রকম কোনো বড় দলাভাব নেই। চাইলে কিন্তু তোমরা এটাকে ছেঁকেও নিতে পারো। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দেব পরিমাণ মতো জল। যে কোনো rasam ই কিন্তু একটু পাতলা হয়, তো এটাকে আরও একটু পাতলা করতে হবে। জায়গাটা ছোট হয়ে গেছে সেই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা মাটির বড় পাত্র। মাটির বড় পাত্রের মধ্যে এবারে আমের পাল্পটাকে ঢেলে দেব।
আমের পাল্পটাকে মাটির পাত্রে ঢেলে নিলাম। এবার এর মধ্যে আমি আরও কিছুটা জল অ্যাড করে দিলাম। যে কোনো rasam ই কিন্তু একটু পাতলা খেতে বেশি ভালো লাগে। তো ম্যাঙ্গো rasamটাকে আরও একটু পাতলা করার জন্য আমি আরও একটু বেশ কিছুটা জল দিয়ে খুব ভালো করে চামচ দিয়ে ঘোটানাটা করে মিশিয়ে নিলাম। এদিকে আমি শিল নোড়াতে 20 থেকে 22টার মতো গোলমরিচ আর 1 চামচ গোটা জিরেকে আধ ভাঙা করে গুঁড়ো করে নেব। একেবারে মিহি করে গুঁড়ো করবো না, একটু যদি আধ ভাঙা করে গুঁড়ো করে নেওয়া যায় তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। তো দেখো ঠিক এইরকমভাবে আধ ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। এইবারে দেখো এখানে আমি নিয়ে নিচ্ছি 3টে রসুনের কোয়া আর নিয়ে নেব একটা কাঁচা লঙ্কা। যেহেতু আমি গোলমরিচ অনেকটা দিয়েছি তাই একটা কাঁচা লঙ্কা দিলাম। তবে তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সে অনুসারে ঝালটা এখানে অ্যাড করে দেবে। তারপরে রসুন আর কাঁচা লঙ্কাটাকে খুব ভালো করে বেটে নিয়েছি। তারপরে সমস্ত কিছুর সঙ্গে খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এইবারে এই আমের পাল্পের মধ্যে দেবো স্বাদ অনুসারে লবণ। তো আমি সাদা লবণ দিয়েছি, তোমরা চাইলে কিন্তু বিট লবণও দিতে পারো। বিট লবণ দিলে যেমন সুন্দর টেস্ট হবে, ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। এবারে দেখো ছোট্ট একটা পেঁয়াজকে আমি একদম ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম, সেই ঝিরিমিরি পেঁয়াজটাকে আমের পাল্পের মধ্যে দিয়ে দিলাম। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ আখের গুড়। আখের গুড় আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী। তো 2 চামচ আখের ঝোলা গুড় আমি দিয়ে দিলাম। এবারে আখের গুড়টাকে খুব ভালো করে আমের এই পাল্পের সঙ্গে একটা হ্যান্ড হুইস্কার দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখবে কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। তো দেখো এইবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দিলে যেমন সুন্দর ফ্লেভার হবে, খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এইবারে আমরা একটা তরকারি রেডি করে নেব। তার জন্য একটা ছোট্ট ফ্রাইং প্যানকে গ্যাসের ওভেনে বসিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখেছি। প্যানটা যখন গরম হয়ে যাবে দিয়ে দিলাম মাত্র 2 চামচের মতো সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে একটু হালকা লাল করে ভেজে নেবো, এতে খুব সুন্দর একটা ফ্লেভার হবে। এবারে দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো কালো সর্ষে। কালো সর্ষে খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, হাফ চামচ আমি দিয়ে দিলাম কালো সর্ষে। সর্ষেটাকে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। সর্ষেটা যখন ফুটতে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো কারি পাতা, একদম ফ্রেশ কারি পাতা, বেশ অনেকটাই কারি পাতা আমি দিয়ে দেবো। তারপরে কারি পাতাটাকেও ফোড়নের সঙ্গে ভেজে নেব। কারি পাতা দিলে যেমন সুন্দর ফ্লেভার হবে, টেস্টটাও কিন্তু দুর্দান্ত হবে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম শিলনোড়াতে বেটে রাখা সেই স্পেশাল মশলাটা। মশলাটাকে দিয়ে 30 থেকে 40 সেকেন্ড খুব ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম একদম লো টু মিডিয়ামে রেখে ভাজতে হবে। লক্ষ্য রাখতে হবে এই ফোড়নটা যেন কোনোভাবেই পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু স্বাদটা একদমই নষ্ট হয়ে যাবে। 30 থেকে 40 সেকেন্ড ভেজে নিয়েছি আর ভাজতে ভাজতেই দেখবে খুব সুন্দর একটা ঘ্রাণ পাবে। তো ফোড়নটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এইবারে আমের পাল্পের মধ্যে ঢেলে দেবো। এইবারে এই ভাজা মশলাটাকে আমের পাল্পের সঙ্গে খুব ভালো করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ম্যাঙ্গো রসনা বা আমের রসনা।
তো দেখো তৈরি হয়ে গেল super super tasty mango Rasna বা আমের রসনা। এই ম্যাঙ্গো রসনা তোমরা এইভাবে গ্লাসের মধ্যে ঢেলে শরবতের মতোও খেতে পারো, এতে পেটটা কিন্তু ভীষণ ঠান্ডা থাকে। তো এইভাবে আমি দুটো মাটির গ্লাসের মধ্যে ঢেলে নিলাম। তাছাড়া কিন্তু ভাতের সাথেও খেতে দুর্দান্ত লাগে, ঠান্ডা ভাত হোক বা গরম ভাত হোক, ভাতের সাথে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো বন্ধুগণ, এই প্রচন্ড গরমে লু থেকে আমাদের শরীরকে বাঁচাতে এই ধরনের খাবার দাবার খেলে পেটটা যেমন ঠান্ডা থাকবে, শরীরটাও কিন্তু সুস্থ থাকবে। তো আজকের এই mango rasam বা আমের rasam রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। রেসিপিটি ভালো লাগলে বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ।